সাংবাদিক বন্ধুদের আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের সাংবাদিক সম্মেলনের যে মুখ্য বিষয়, সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে গন্ডাছড়াতে গত সাতই জুলাই থেকে শুরু করে বারোই জুলাই পর্যন্ত যে ম্যাসাকার হয়ে গেল বাঙালিদের উপর, একটা সামান্য বিষয়কে কেন্দ্র করে আনন্দমেলাতে একজন উপজাতি যুবক দুর্ঘটনাজনিত মৃত্যু, মানে বলতে পারি আমরা, একে কেন্দ্র করে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে গোটা বাঙালি জাতির উপর। তার প্রমাণ হচ্ছে পরবর্তী ঘটনাক্রম। তো এই যে ঘটনা ঘটলো, যে মারা গেল দুঃখজনক ব্যাপার, আমরা দুঃখ প্রকাশ শুরুতেই আমরা করেছি। তো তাকে কেন্দ্র করে সরকারি সাহায্য তার নামে ঘোষণা হয়েছে, বা আরও যা যা আনুষঙ্গিক সাহায্য দরকার সে পাবে, এই নিয়ে কারোর কোনো বক্তব্য থাকার কথা নয়, আমাদেরও নেই। কিন্তু কথা হচ্ছে, এই ঘটনার জের ধরে অজুহাত বানিয়ে এই যে একটা নির্দিষ্ট জনগোষ্ঠী বলতে বাঙালি জনগোষ্ঠী, এই এলাকার গন্ডাছড়া এলাকার মানে সরকারি হিসেব মতো একশো পঁয়ষট্টিটা ফ্যামিলিকে দেখানো হয়েছে এরা ক্ষতিগ্রস্ত, বাস্তবে কিন্তু আরও অনেক বেশি সংখ্যাটা। তো বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, দোকানপাট লুট করা, স্থাবর অস্থাবর সম্পদ ধ্বংস করে দেওয়া, লুট করে নিয়ে যাওয়া এবং তাদেরকে ভয়ভীতি দেখে এমন একটা ত্রাস সৃষ্টি করেছে যে পরিবেশ তৈরি করেছে গন্ডাছড়া এলাকাতে আগামী দিনে ওরা থাকতে পারবে কিনা আদৌ, এটি এখনো প্রশ্ন দেখা দিয়েছে। যারা আক্রান্ত হয়েছে তারা শরণার্থী শিবিরে কি অবস্থা আছে আজ অবধি যে খবর আপনাদের কাছে থাকবে, এটাকে মানুষের জীবন বলা চলে না। প্রয়োজনীয় বাঁচার যা দরকার তা তো পাচ্ছেই না, সেই সঙ্গে তারা এখান থেকে যে বেরিয়ে একটু কারোর সঙ্গে কথাবার্তা বলবে সেই সুযোগ দেওয়া হচ্ছে না। সেখানে বিরোধী দল থেকে শুরু করে সাংবাদিকদের পর্যন্ত ঘেঁষতে দেওয়া হচ্ছে না, ওদের সঙ্গে আমাদেরকেও যেতে দেওয়া হচ্ছে না, অনুমতি নিয়েও সেখানে যাওয়ার উপায় নেই। তো এই যে পরিস্থিতি, এটা এটার অর্থটা কি? গভর্নমেন্ট, যেটা আপনারাও জানবেন, হয়তো খবর আছে, যেদিন ঘটনাটা ঘটে সেদিন স্থানীয় বিধায়িকা এবং কি বলবো এসডিএম সাহেব এবং এসডিপিও থেকে শুরু করে প্রশাসনের যত উচ্চপদস্থ কর্মকর্তা উপস্থিত ছিলেন ঘটনার দিন, তাদের উপস্থিতিতে এই ঘটনা সংঘটিত হলো। এটাকে এটা কি ইঙ্গিত করে?
এটা আর তো আমরা বুঝতে পারি যে ওদের পেছনে হয়তোবা প্রচ্ছন্ন মদত রয়েছে, নইলে এটা কি করে করতে পারে? তারপরে আজ অব্দি যে বিষয়টা আমাদের কাছে সবচেয়ে আশ্চর্যের, যে মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত সেখানে যাননি। উনি কি এত ব্যস্ত? আমরা দেখতে পাচ্ছি পঞ্চায়েত ইলেকশন নিয়ে উনি সে এখানে সেখানে যাচ্ছেন। এত বড় একটা ঘটনা এই ত্রিপুরার মতো ছোট্ট রাজ্যে ঘটলো, ওনার যাওয়ার সময় হয়ে ওঠেনি আজ অব্দি। এবং সেই সঙ্গে এই ঘটনায় যারা যুক্ত, মানে এই ঘটনা ঘটার আগেই এলাকার মানুষ একটা আন্দাজ করতে পেরেছিল এবং তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছিল, সাহায্য প্রার্থনা করেছিল, কোনো সাহায্য করা হয়নি। এবং এলাকার মানুষের যেটা বক্তব্য যে এই ঘটনায় যারা যুক্ত স্থানীয় মানুষ ছাড়াও বাইরের লোক, আশেপাশের আমবাসা থেকে শুরু করে অম্পি, তৈদু, অমরপুর থেকে দুষ্কৃতকারীরা এই ঘটনায় যুক্ত হয়েছিল। প্রশাসন জানে, গোয়েন্দা জানে, গভর্নমেন্ট জানে, কই আজ পর্যন্ত তো একটা লোককে গ্রেপ্তার করা হয়নি, কাউকে যারা দোষী গ্রেপ্তার করা হয়নি। এটা এটা কি ইঙ্গিত করছে? এটা পরিষ্কার যে এই কাজ এর পেছনে প্রশাসন তথা মানে রাজনৈতিক দলের শাসক দল বলি বা যারাই আছে তাদের একটা প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে, মদত রয়েছে। উদ্দেশ্যটা কি? শুধু গন্ডাছড়া এলাকা নয়, আগামী দিনে এই ত্রিপুরা রাজ্যের এডিসি সহ প্রত্যন্ত অঞ্চলে বাঙালিকে থাকতে দেওয়া হবে না। আর না, তা যদি না হয় তাহলে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? কেন দোষীদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না? কেন এখানে বিরোধী দলের লোককে ঢুকতে দেওয়া হচ্ছে না? কেন সাংবাদিকের সঙ্গে পর্যন্ত আক্রান্তদের কথা বলা হচ্ছে না? কি সত্য বেরিয়ে আসবে? ভেতরের রহস্য বেরিয়ে আসবে? এই ভয়ে কি? এই যদি চলতে থাকে এই রাজ্যে আমরা থাকবো কি করে? প্রত্যন্ত অঞ্চলে বাঙালিরা থাকবে কি করে? এটা পরিষ্কার, এখানে তোষণ নীতি চলছে, উপজাতি তোষণ নীতি চলছে।